এখানেই দেখবো আম আর আম, মানে কেউ আপনাকে কিছু বলবে না, কারণ এত আম, কত আম খাবে মানুষ।
আপনি খান আমার বাড়ির গাছের মাল।
তাই
আমরা কি
আম দেখে অবাক হচ্ছেন না আপনারা? আসলে আমি আমি চলে এসেছি আমের রাজ্যে রাজশাহীতে। আর রাজশাহী এখন আমি ঢুকছি একটা আমের বাগানে। আর আজকে আমরা এখানে আসছি আমাদের এই রাজশাহীতে এক বড় ভাই আছে যার ইনভাইটেশনে, নাম হচ্ছে তুহিন ভাই, আমি পরিচয় করে দেবো ওনার সাথে। আর এখন যে আম বাগানটাতে আছি সেই বাগানটা শহরের পাশেই, আমরা দূরে যাই নাই, কারণ রাজশাহী পুরা শহরটা জুড়েই হচ্ছে আম বাগান, যেখানেই তাকাবেন শুধু আম আর আম। চলুন একটু আম বাগানটা ঘুরে দেখি, আর কি কি আম গাছ আছে সেটাও ঘুরে দেখব। আসছে মিঠু ভাই, রাজন ভাই, আর এ হচ্ছে আমাদের নাটখাটে লোকু, আর তুহিন ভাই আমাদের কাছকে ঘুরে দেখাচ্ছে। তুহিন ভাই হচ্ছে রাজশাহীর লোকাল একজন, Hundred percent pure local ভাই।
Local, pure local.
রাজশাহীতে যদি আসেন আপনারা তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তুহিন ভাই আপনাদেরকে রাজশাহী ঘুরে দেখাবে।
বিনা
তুহিন ভাই,
হাই,
আচ্ছা তুহিন ভাই, এখানে কি কি আম গাছ আছে
এখানে আমাদের ফজলি গাছ আছে, ল্যাংড়া আছে, তারপরে খিরসা, গোপালভোগ, আম আমরুপালি।
সাগর।
এখন? কোনটা এই সিজনে কোনটা নামতেছে?
এখন বর্তমানে নামতেছে হচ্ছে খিরসা, খিরসা হিমসাগর,
খিসা। মানে খিসা মানে আমরা ঢাকায় যেটা চিনি হিমসাগর হিসেবে, আসলে এটা হচ্ছে রাজশাহীতে খিসা নামে।
হিমসাগর বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিরসাটা বেশি
আর এটাই হচ্ছে মনে করুন সবচেয়ে মিষ্টি।
অ্যাকচুয়াল খিরসা
আর এখানে আরেকটা কথা বলে যে আম নাকি আটি নামে চিনে। হ্যাঁ হ্যাঁ
এরকম আমের একটা নাম আছে, তো অনেকে বলে আটি আম, গুটি আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমটা একটু টক ধরনের হয়, এই জন্য ওই সাইজের জন্য এটা নাম দেওয়া হয়েছে আটি গুটি এইরকম।
আটি। আচ্ছা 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 আচ্ছা। কি পরিমাণ আম গাছ আছে, মানে আম আর আম। রাজশাহী মানে আসবেন আমের আড্ডায় ঢুকে যাবেন।
আমের রাজ্যে ঢুকে গেলেন আপনি।
আমের রাজ্য নাকি অঙ্গরাজ্য?
আমের রাজধানী, এই তুহিন ভাই বলছেন সঠিক কথা, আমের রাজধানী।
জি, তাহলে চাপাইটাকে আমরা কিভাবে মানে মূল্যায়িত করতে পারি?
চাপাইটাকেও ধরতে পারো, চাপাইও ভালো না।
সবচেয়ে বেশি আম।
বলে না যে কলার জন্য নরসিংদী, আমের জন্য রাজশাহী, চাপাই কিন্তু বলে না। পান খাইতে হইলে যাইতে হবে কোথায় যেন?
মহেশখালী।
আম এখন যেগুলো নামতেছে, হিমসাগর নামতেছে। আমার সাথে যারা আসছে তারা তো আম দেখা মানে রীতিমতো পাগল হয়ে গেছে, এখন ঘুরতেছে আর আম নিয়ে রীতিমতো। দুইজন তো কি পকেটে নিবেন ভাই? এত আম কি পকেটে নিবেন?
এ আলিম ভাই, আপনি কোন যে ফরেনাররাও আসছে আম কিনতে।
লোকো তুমি এই যে আম পাল্লা পারমিশন নিছো? পারমিশন ছাড়া তুমি আম পাল্লা কেন?
না, আসলে পারমিশন নেওয়ার প্রয়োজন হচ্ছে না, কেন কি আম গাছটাই আমার।
হ্যাঁ, আম গাছটা তোমার, মাইর তো তুমি খাইবা, সাথে আমরারও মাইর খাওয়াইবা।
জি।
ভাই আম গাছটা বললে ওর, ও আম দেখে তো পাগল হয়ে গেছে ভাই। আপনি তো রাজশাহীতে প্রথম আসছেন, আর আসেন নাই।
অসাধারণ। This is the first time. No, I have ever been in Rajshahi. It's a nice city. I have ever experienced a nice and clean.
ফিলটা বাংলায় বলেন, কারণ আমার অডিয়েন্স যারা আছে তারা বাংলা দেখে, সো বাংলা বোঝে।
Oh.
তো আপনি বাংলায় দুই লাইনে আপনার কাছে মানে আপনার ফিলটা একটু ব্যক্ত করে বলতে পারেন।
খুব সংক্ষেপে বলতে গেলে অসাধারণ, সিম্পলি অসাধারণ। কারণ হচ্ছে প্রচুর পরিমাণ আম ধরে আছে বড় বড় গাছ, একেবারে বড় আম বাগান। এরকম এক্সপিরিয়েন্স খুব কমই হয়েছে আমার, বাট এইবার দেখলাম যে আম ধরে আছে থোকায় থোকায়, অনেক বড় গাছে। অনেকে বললো এক একটা গাছের বয়স পঞ্চাশ ষাট বছর, চল্লিশ বছর,
গাছগুলো দেখলেই বোঝা যায়, গাছগুলো দেখলেই কিন্তু বোঝা যায় অনেক মোটা মোটা গাছ, এবং এমন কোনো ডালপালা নাই যে আম নাই।
রাইট। হুম, আম ধরে না, এবং অনেক প্রজাতির আম, আমি নাম বলে শেষ করতে পারবো না, আমি অত নাম জানিও না, বাট খুব ভালো লাগলো। এখানে অনেক প্রজাতির আম একসাথে একই বাগান।
চলে আসছি এখন বানেশ্বর বাজারে, যেটা সবচেয়ে বড় রাজশাহীর আম বাজার। এই বানেশ্বর বাজার থেকেই সারা বাংলাদেশে রাজশাহীর আম যত ডেলিভারি হয় এই বানেশ্বর বাজার থেকে, সব ব্যাপারী এখানেই আসে আর এখান থেকে আম কিনে নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি করা হয়। ওই যে দূরে দেখা যাচ্ছে আড়তদাররা এখানে কিনে কিনে বস্তা করতেছে, তারপরে মেন রোড থেকে ওরা এগুলো সব পাঠিয়ে দেবে ঢাকার উদ্দেশ্যে। যে আমি অল্প কিছু আম কিনছি বাগান থেকে, উনিশশো টাকা মন পড়ছে, আর সেগুলা প্যাকিং খরচ, ক্যারেট খরচ সব মিলিয়ে এবং কুরিয়ার চার্জ সহকারে আমার কাছে পড়ছে তেইশশো টাকা, তেইশশো ষাট টাকার মতো। কি আম এটা?
এটি আমরা কই খেসাবাদ, ঢাকার লোক হিমসাগর কয়।
হিমসাগর বলে।
হ্যাঁ, আর এটা রানী, রানী পছন্দ।
এটা রানী।
আর এই ন্যাংরা, ঢাকা তো রানী বলি পরিচিত।
রানী ঢাকা এটার কি বলে? রানী বলি, কিন্তু আমি তো দেখি নাই ঢাকা, আমি শুধু হিমসাগর দেখি, ল্যাংড়া দেখি।
এই যে ন্যাংরা এটা,
এগুলা ল্যাংড়া।
আর রানী
ল্যাংড়ার মন কত করে?
ন্যাংরার মূল চোদ্দশো পনেরোশো,
চোদ্দশো পনেরোশো।
এই হিমসাগরের মনে ওই পনেরোশো ষোলোশো আঠারোশো।
আর হিমসাগর ষোলোশো আঠারোশো। মনে কতগুলো পাওয়া যায়?
মন আপনার আটচল্লিশে পঁয়তাল্লিশ।
আটচল্লিশে পঁয়তাল্লিশে মন।
হ্যাঁ হ্যাঁ মন
আমরা তো জানি মন হচ্ছে চল্লিশ কেজিতে,
না, এখানে কাজ ফ্যাক্টরি রেট তো, ফ্যাক্টরি বাজারে আপনার আটচল্লিশে পঁয়তাল্লিশে মন
আটচল্লিশে মানে পাঁচ কেজি সাত কেজি বেশি পাওয়া যায়।
ফ্রি। হ্যাঁ,
ধন্যবাদ ভাই। আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
আপনি খান আমার বাড়ির গাছের মাল, আমরা কি দু দু পাঁচটা খেলেও কমবে না।
তাই অনেক মিষ্টি। ধন্যবাদ ভাই।
আচ্ছা,
জি thank you. Gopal ভোগ কত করে? চব্বিশশো টাকা। কত করে? চব্বিশশো টাকা ভাইয়া। চব্বিশশো টাকা। আর মনে মনে কতগুলো দেন আপনারা? মনে আটচল্লিশ না? আটচল্লিশ। ও ওই তো এখানে পঁয়তাল্লিশ বললো, মনে তো আটচল্লিশ হলে বেশি।
আর একটা ন্যাংরা আছে আমার কাছে।
মিষ্টি, প্রচন্ড মিষ্টি।
প্রচন্ড মিষ্টি, ডায়াবেটিস বেড়ে বেড়ে যাবে।
নিবেন নাকি ভাইয়ের থেকে কিছু আম?
ঢাকাতে পাঠিয়ে দিচ্ছি, দশ কেজি আম কিনবো খাওয়ার জন্য শুধু।
এটি চব্বিশ কেজি আম হবে, বিশ কেজি টাকা দেন আপনি। বিশ কেজি নিলে আপনার একটু করতে হবে ভাই, ফ্রি পাবেন, মানে বিশ কেজি দুই তিন কেজি ফ্রি পাবেন, আপনি করতে হবে। মানে আমি আবার অল্প মাল তো বেচা আবার ঝামেলা, বুঝলেন? একে এটা দুই কেজি মাল ফ্রি দেবো না আপনি, বিশ কেজি,
আম নিচ্ছি, আর সেই ক্যারেটটা এখন মাপা হচ্ছে। কত কেজি?
বিশ কেজি আছে,
হ্যাঁ, বিশ কেজি।
কয় কেজি আছে? কয় কেজি আছে?
তেইশ, তেইশ, তেইশ পয়েন্ট পঁচাত্তর।
তেইশ পয়েন্ট বাহাত্তর হলে আলাদা কিছু পাই আমরা না?
চব্বিশ কেজি, এবার ঠিক আছে।
ভাই আম কিনলাম সতেরোশো টাকা করে মন।
সতেরোশো মন। আপনি এক ক্যারেট নিছেন,
হ্যাঁ, এক ক্যারেট নিছি আমি এইমাত্র। এখানে আবার আটচল্লিশ কেজিতে এক মন ক্যারেট সহ।
মানে আট কেজি বেশি পাওয়া যায়।
আম আট কেজি বেশি পাওয়া যাবে না, বাট ক্যারেট সহ আটচল্লিশ কেজি। আমি অবশ্য জানি না ক্যারেটের ওজন কত।
ক্যারেটটা হচ্ছে দেড় কেজি,
তার মানে যদি আট কেজি তারা বেশি ধরে থাকে,
তাহলে ঠিকই আছে, আপনি ছয় কেজি সাড়ে ছয় কেজির মতো বেশি পাবেন।
হুম, তার মানে এখানে ধরা গেল ছেচল্লিশ কেজিতে এক মন আর কি।
হুম।
ভালো।